বর্ষা আসলেই হাঁটু জলে পরিণত হয় গোটা এলাকা, ফলে সমস্যার মুখে পড়তে হয় ওয়ার্ডের বাসিন্দাদের। দীর্ঘদিন ধরে চলছিল এই সমস্যা, প্রায় তিরিশ বছর ধরে ভুক্তভোগী ছিলেন এলাকার বাসিন্দারা। অবশেষে মিলছে স্বস্তি, শুরু হচ্ছে ঢালাই রাস্তা নির্মাণের কাজ। ইংলিশবাজার পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কৃষ্ণপল্লী বাপুজি কলোনি এলাকায় শনিবার থেকে শুরু হলো ঢালাই রাস্তা নির্মাণের কাজ। ফলে স্বভাবতই ভীষণ খুশি কৃষ্ণপল্লী বাপুজি এলাকার বাসিন্দারা। তারা জানান, দীর্ঘ কয়েক বছর তাদের সে স্বপ্ন পূরণ হলো আজ, কারণ প্রতি বছর বর্ষা এলে তাদের সমস্যায় পড়তে হতো। শনিবার এই ঢালাই রাস্তার কাজ শুরু হওয়ার ঘটনায় স্থানীয় bjp কাউন্সিলর কৃষ্ণনাথ উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা।
বছর ধরে খুবই খারাপ ছিল, প্রত্যেক বছর জল হতো।
হুম।
এই যে কৃষ্ণাদির ইসে হচ্ছে, খুব ভালো লাগছে। কৃষ্ণপল্লী বাবুজি কলোনিতে প্রত্যেকবার জল হতো বর্ষার সময়।
আজকে থেকে ঢালাই হচ্ছে,
আজকে হ্যাঁ, আজকে থেকে ঢালাই হচ্ছে, আমরা খুবই খুশি।
কতটা খুশি আপনারা?
এবার থেকে জল হবে না, খুব ভালো লাগছে।
মানে আগে কি জল হতো,
হ্যাঁ, প্রত্যেকবারই জল হতো, প্রত্যেকবার, খুবই অসুবিধা।
অসুবিধা হতো আপনার?
রাস্তাটা আমরা অনেক দিন ধরে এখানে বসবাস করছি, পনেরো বিশ বছর ধরে। রাস্তার কোনো মানে পরিবর্তন নেই, রাস্তা কোনো হয়নি। এখন রাস্তাটা হচ্ছে জন্য আমরা খুব খুশি, আনন্দিত।
এমনি চলাফেরা কি করতে কি অসুবিধা?
অনেক জল হয়ে যেত আগে,
হুম। তারপরে মানে অসুবিধা হতো,
তার হ্যাঁ, খুব অসুবিধা হতো। এখন আমরা রাস্তাটা হয়ে খুব খুশি।
রাস্তা রাস্তা কাজ শুরু হয়েছে।
হ্যাঁ, রাস্তাঘাট শুরু হয়েছে।
আপনার নাম? প্রথম বোধহয় এই রাস্তা হচ্ছে, কি বলবেন?
আমাদের এই কৃষ্ণপল্লী বাপুজি কলোনি পাড়াটা তৈরি হওয়া মিনিমাম তিরিশ বছর হয়ে গেছে, কিন্তু তিরিশ বছরে এই রাস্তা এখনও অবধি হয়নি। লোকে কাঁচা রাস্তা দিয়ে হাঁটতো, বর্ষার সময় এই রাস্তায় জল জমে যেত, সাপ পোকামাকড় এগুলোর উপদ্রব বাড়ত এবং মানুষের জীবনও সংশয় ছিল। আজকে আমি তিন বছর পর কাউন্সিলর নির্বাচিত হওয়ার পর, মানুষের ভোটে নির্বাচিত হওয়ার পর আজকে প্রথম এই রাস্তাটা ঢালাইয়ের কাজ শুরু করতে পেরে নিজে খুব গর্বিত মনে করছি। এবং এলাকার মানুষের বহুদিনের আবদার ছিল যে রাস্তাটা ঢালাই যেন পাকার হয়। তো যাই হোক, আজকে হচ্ছে, হতে সেটার জন্য আমি খুব আনন্দিত এবং গর্বিত।
কত কিলোমিটার হচ্ছে মোটামুটি?
রাস্তাটা স্যাংশন হয়েছিল পাঁচশো দশ মিটার, যেটা কোনো জায়গায় তিন ফুটের সরি চার ফুটের সরি দশ ফুট চওড়া আছে, কোথাও সাড়ে ন ফুট চওড়া আছে। এইভাবে পাঁচশো দশ মিটার রাস্তা স্যাংশন হয়েছে, মোটামুটি চারশো মিটার রাস্তা হচ্ছে।